নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি বেশ গরমে গেলিয়ে গেছি, আর ভালো লাগছে না। আজকে বৃহস্পতিবার, সকাল থেকে অনেক কাজ, ঝাড় পোছ, পুজো দেওয়া, লক্ষ্মীবার যেহেতু ঘর টর বসে পুজো দেওয়া, সব কিছু সামলে আজকে চলে এসেছি একটা রান্না তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি ছোটোবেলায় মাছটা খেতাম মার হাতে রান্না, সেই চাপিলা মাছ, চাপিলা খয়রা বলে, এখন ছোট ছোট। মা দুরকমভাবে করতো, একটা করতো হচ্ছে উচ্ছে দিয়ে সর্ষে বাটা, আর একটা হচ্ছে প্লেন সর্ষে বাটা, ঝাল ঝাল করে, যেটা সর্ষের ঝাল বলে। তো সেই চাপিলা খয়রারই আছে সর্ষে ঝাল, আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। মাছটা অনেকদিন পর চোখে পড়লো, বাড়ির সামনে দিয়েই যাচ্ছিল, রেখে দিয়েছি। আর একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে গুঁড়ো মাছের কি করে আঁশ ছাড়ানো যায় সহজ পদ্ধতিতে। কারণ গুঁড়ো মাছ কাটা বাছার জন্য আমরা খাওয়া হয় না, আর আঁশ ছাড়াতে গেলে তো ছোটো মাছ অনেক সময় লেগে যাবে, কিন্তু মার কাছ থেকে শেখা আঁশ ছাড়ানোর সহজ পদ্ধতি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা নতুন বন্ধু আছে, প্লিজ চ্যানেলটাকে এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে কন্টিনিউ করো। তো চলো ব্লগটা দেখতে থাকো। দেখো, এটা হচ্ছে অনেক দিন পর পেলাম এই মাছটা। এটাকে বলে হচ্ছে খয়রা চাপিলা মাছ বলে অ্যাকচুয়ালি। বাচ্চাবেলায় মা সেই একদম টান টান করে সর্ষে বাটা দিয়ে করে দিত, দারুণ লাগতো। তো আজকে মাছটা দেখা মাত্রই নিয়ে নিয়েছি। তোমার 500 গ্রাম নিল হচ্ছে 100 টাকা, মানে 200 টাকা কেজি, 250 টাকা কেজি চেয়েছিল, দরদাম করে নিয়েছি বাড়ির সামনে দিয়েই। চলো মাছগুলোকে কেটে নেওয়া যাক। এটাকে পাতুরি করে দেখাবো সর্ষে বাটা দিয়ে হালকা করে। তো দেখতে থাকো ব্লগটা। মাছগুলোকে আঁশ আগে এভাবে কাটি, মাথাটা কেটে সাইডে পেটটা বের করে নেব। আর আঁশগুলো ছাড়াতে গেলে অনেক সময় লাগবে। আঁশ ছাড়ানোর একটা নতুন পদ্ধতি আমি আজকে দেখিয়ে দেবো তোমাদের। যে গুঁড়ো মাছ অনেকেই আঁশ ছাড়ানোর ভয়ে, কাটার ভয়ে খেতে চায় না, আর কাটতেও সময় লাগে সত্যি। কিন্তু আমি যেভাবে আঁশ ছাড়াবো, 2 মিনিটে এতগুলো মাছের আঁশ একদম পরিষ্কার হয়ে যাবে। এইভাবে তো আমরা আঁশ ছাড়াই, কিন্তু এইভাবে আমি আঁশ ছাড়াচ্ছি না, অনেক সময় লেগে যাবে। তো চলো মাছগুলোকে পুরো কেটে নিয়ে আঁশ ছাড়ানোর পদ্ধতি নিয়ে আসছি তোমাদের কাছে। দেখো মাছগুলোকে কেটে নিয়েছি, পেটের সব বার করে দিয়ে লেজা কাটা যা আছে। এবার আমি আঁশ ছাড়িয়ে নিই। এত মাছের যদি আঁশ ছাড়াতে যাই তাহলে আজ আর রান্না করতে হবে না। এবার আঁশ ছাড়ানোর জন্য হচ্ছে আমাদের যে বাজারের ব্যাগ আছে, সে বাজারের ব্যাগের ওপর আমি অল্প অল্প করে মাছ নিয়ে নেব, এরকম হালকা হাতে পুরো ঘষবো।
দেখো মাছগুলো সব আঁশ উঠে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো, দেখেছো মাছগুলো পুরো আঁশ ছাড়া হয়ে যাচ্ছে। এভাবে মাছগুলো নেব আর একটুখানি হালকা হাতে ঘষে নেব। আর এদিকে দেখো ব্যাগের মধ্যে এই দেখো একদম ছোট্ট ছোট্ট আঁশ তো বোঝা যাচ্ছে না, এই দেখো চিকচিক চিকচিক করছে আঁশগুলো। পুরো এরকমভাবে ঘষে ঘষে ভালো করে এতগুলো মাছ আমি 2 থেকে 3 মিনিটের মধ্যে আঁশ ছাড়া করে নেবো। এই দেখো আঁশগুলো সব ব্যাগের মধ্যে আটকে গেছে। তো এইভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব। মাছগুলোকে কত সহজেই আঁশ ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখেছো গায়ে একদম আঁশ লেগে নেই। এখানে মাছগুলোকে ধুয়ে রেখেছি। আর এখানে আমি একটা মিক্সিং বলে এখানে যেহেতু সর্ষে ঝাল করব, বেশ কিছুটা কাঁচা লঙ্কা আর 3 চামচ কালো সর্ষে নিয়েছি। তোমরা যারা কালো সর্ষে পছন্দ করো না তারা সাদা সর্ষে ইউজ করতে পারো। এবার আমি বাটিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দেব। আর সর্ষে বাটার সময় একটু নুন হলুদ দিতে হয়, তাতে সর্ষেটা তেতো হয়ে যায় না এবং সর্ষের কালারটাও খুব সুন্দর আসে। তো এখানে আমি তার জন্য বেশ কিছুটা হলুদ আর নুন দিয়ে দেবো। এবার একটা পেস্ট আমি তৈরি করে নেব। দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিলাম। আর এখানে সর্ষে বাটাটা হয়ে গেছে। দেখো এবার আমি মাছের মধ্যে সর্ষে বাটাটা দিয়ে আমি সর্ষে বাটাটা পুরো নিয়ে নিয়েছি। এবার সর্ষে বাটার মধ্যে কিছুটা নুন ছিল, আর এখানে আমি 1 চামচ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো আর একটু হলুদ, এতে আর কোনো মশলা যাবে না। এবার ভালো করে মাখিয়ে নেব। দেখো পুরো মাখা হয়ে গেছে, খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব। এবার আমি মাছগুলো এই গরম তেলে দিয়ে দেব। এবার মিক্সি করার যে জলটা ছিল, এই জলটা আমি রেখে দিয়েছিলাম, ফেলিনি। এই জলটাকে একটুখানি জলই দেবো, আর মাছে কোনো জল ইউজ করব না। জাস্ট এভাবে কড়াইটাকে নাড়িয়ে দিয়ে খুন্তি দেবো না, কারণ তাহলে মাছটা ভেঙে যাবে। হাই ফ্লেম করে দেব।
মাছটাকে দেখো কড়াই ধরে পুরো একভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 10 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলবো। ও বাবা কি গরম! জাস্ট 10 মিনিট লাগে কাটা বাছা করতে। দেখো মাছগুলো পুরো রেডি, ভেঙে যায়নি, খুব সুন্দর। দেখো একদম তেল বেরিয়ে গেছে আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সেটা আমি একমাত্র বুঝতে পারছি। আর আমি যেহেতু এটা একদম ঝাল ঝাল করে খাবো, তাই বেশ কিছু কাঁচা লঙ্কা চিড়ে এর সাথে অ্যাড করে নিলাম। দেখো তেল বেরিয়ে গেছে মাছটার। গরম গরম ভাতে এই মাছের যা স্বাদ, সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। খুব ভালো খেতাম এই মাছগুলো। দাও দেখি। তো এবার আমি আরও 2 মিনিট মতো ঢেকে রাখবো, ঢেকে সার্ভ করে দেবো। এবার দেখো 2-3 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, তারপর মাছটাকে নামিয়ে নিচ্ছি। ছোটো মাছ শরীরের পক্ষে যতটা উপকারী, খেতেও সুস্বাদু। আর তোমাদের তো আজকে আমি একদম আঁশ ছাড়ানো, যে কোনো ছোটো মাছেরই যদি আঁশ ছাড়ানোর ঝামেলা হয় তো ওভাবে বাজারে তো দেখো একদম 10 মিনিটে আমার চাপিলা খয়রার সর্ষে ঝাল রেডি, গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য পুরো তৈরি। তো বন্ধুরা কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে একদম ভুলবে না। পরবর্তী আবারও কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।